আসসালামু আলাইকুম, Shamima's Tiny world-এ স্বাগতম সবাইকে। আপলোড করব করব করে অনেক দেরি হয়ে গেল। আজকের ব্লগটি আমি সাজিয়েছি, দেখবে তো কি সাজিয়েছি। আজকেও আসবে আমার বাসায়, তাদের জন্য অপেক্ষা। তো সকাল থেকেই আমার ব্লগটি আজকে। তো সকালে উঠেই আমি পানি গরম করছি, আমি চা খাবো। আর এখান দিয়ে রুটিটা ছেঁকে নিচ্ছি নাস্তা খাওয়ার জন্য। তো সকাল থেকে স্টার্ট করেছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল বলতে 8টা বাজে, সকাল 8টা। তো পানিটা আমার গরম হয়ে গেছে, আমি চা করে নিব। তো পানিটা গরম করে দেওয়া মানে কি তাড়াতাড়ি আমার চাটা হয়ে গেল। তো আমি একটু তাড়াহুড়া করছিলাম, স্বপন বাইরে যাবে, তো ওকে চাটা দিব, নাস্তা দিব, সেই কারণে। তো আজকে সকাল আমার শুরু হয়েছে খুব আনন্দ দিয়ে, কেন আমার আব্বু আম্মু আসবে। তো সেই খুশিতে আমার যেন আর কিছুই ভালো লাগছিল না, খালি মনে হচ্ছিল কখন তারা আসবে। এর আগে একটু টেনশন ছিল যে করোনা টেস্ট করে আসতে হয়, তো করোনা টেস্ট যেন নেগেটিভ আসে। তো আলহামদুলিল্লাহ তাদের নেগেটিভ এসেছে এবং তারা অলরেডি এখন লস অ্যাঞ্জেলসে চলে আসছে। তো আমার খুব ভালো লাগছে। তারপরেও না আসা পর্যন্ত টেনশন লাগে যে ঠিকমতো যেন পৌঁছায়, সব কিছু যেন ঠিক থাকে। তো আমি এখন চা বানিয়ে নিচ্ছি 2 কাপ, আমার আর আমার হাজব্যান্ডের জন্য। তো আমি আবার গুঁড়া দুধ দিয়ে আমার চাটা মানে খেতে ভালো লাগে, আমি জানি না কেন। তো এই তো আমার সকাল শুরু হয়ে গেছে, আমার আনন্দ অনেক ভালো লাগছে। আমার Safa, আদিল, তো Safa তো অনেক খুশি, ওর নানু আসবে, নানা ভাই আসবে। ও তো সকাল থেকে এক্সাইটেড, মাম্মি কখন আসবে কখন আসবে। তো আমারও ভালো লাগছে, অনেক দিন পর, প্রায় 7-8 মাস পর আসছে। তো আমি ইলিশ মাছ নামিয়ে নিয়েছি, একদিন খেয়েছিলাম, বাকিটা রয়েছে, তো সেই ইলিশ নামিয়ে নিয়েছি। আমার আব্বু ইলিশ মাছ পছন্দ করে ভাজি, তো আমি ভাবলাম একটু হালকা ফ্রাই করে জাস্ট একটু পেঁয়াজ, একটু একটু হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে আর কি কাঁচামরিচ টমেটো দিয়ে দেব।
তো আব্বু এভাবেও পছন্দ করে। তো আমি এটা করছিলাম। আর এমনি আমার বোন বন্যাও অনেক কিছু রান্না করেছে, গরুর মাংস, তারপরে আব্বু যা যা পছন্দ করে অনেক কিছুই করেছে। তো আমি শুধু ইলিশ মাছটাই করছিলাম। তো আমি সকালে নাস্তাটা সেরেই আমি 11টা দিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, 10টার দিকে। তো রান্নাটা সেরেই আমি রেডি হতে চলে যাব। আব্বু আম্মু চলে আসবে, তো বাচ্চাদেরকে রেডি করাবো, আমি রেডি হব। তো তখন আমি মাছটা এই যে এখন ফ্রাই করে দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। তো আমার এভাবে খেতেও ইলিশ মাছ খুব ভালো লাগে, আমার আব্বু পছন্দ করে, তো ভাবলাম করে নিই। তো আম্মু বারবার ফোনে বলছিল কিছু করিস না তেমন, কারণ এসে খাওয়া যায় না এত এত কিছু। তারপরেও কিছু তো করতে ইচ্ছেই করে। তো এদিক দিয়ে আমরা রেডি করে ফেলেছি আমার Safa আদিলকে।
Safa রেডি হয়ে গেছে, ওর নানুকে আনতে যাচ্ছে। তুমি হ্যাপি Safa? Safa একটু বলো না, Safa নানুকে আনতে যাচ্ছে আর Safa কি হ্যাপি? Safa খুবই এক্সাইটেড। কি বলেছো তুমি এক্সাইটেড হয়ে কি বলেছো? মাম্মিকে কি বলেছো একটু বলো, বলো। হ্যাঁ বলেছে মাম্মি তোমার চেয়েও আমি নানু নানু নানা ভাইকে লাইক করি। Safa এখন আদিল দুইজনই রেডি হয়ে গেছে, সো ওরা ভেরি এক্সাইটেড। এখন আমি রেডি হব আর কি। তো আমরা বের হয়ে যাব আমার বাবা মাকে আনতে, Safa নানা নানুকে আনতে। Right,
I'm excited.
excited Safa.
I ছোট ব্যাগ নিবে।
Adil, are you excited? Adil, Adil, Adil excited, Safa excited.
Yes! এটা আদিলের ছোট পাখি। ওই এটা নিবে।
ছোট বাকে ওকে চলো আমি রেডি হয়ে চলো। ওর বাবা আসবে এখন, আমরা চলে যাব।
পরে আর কাছে পারবো।
হ্যাঁ কোথায় যাচ্ছ তোমরা? কোথায় যাচ্ছ? Safa যারা কোথায় যাচ্ছ? জুবাইর কোথায় যাচ্ছ? Wait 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 wait, don't open. Zara Zara don't open, open করো না এখন। কোথায় যাচ্ছ তোমরা বলো? যাচ্ছ কোথায় যাচ্ছ জুবাইর বলো? বাবা গাড়ি যাবা? নানু কেনতে যাচ্ছ নাকি বলো? Safa বলো। জুবাইর নানু কেনতে যাচ্ছ? হ্যাঁ ওয়েটিং করছে, ওয়েটিং, সবাই ওয়েটিং নানুর জন্য। এয়ারপোর্টে যাচ্ছে সবাই। এক্সাইটেড? ইয়েস, Safa যারা এক্সাইটেড?
That's not money.
Safa যারা এক্সাইটেড? Safa যারা এক্সাইটেড? জুবায়ের এক্সাইটেড? নানু কেনতে যাচ্ছ? ইয়া। আদিল, আদিলও যাচ্ছে নানু কেনতে। এক্সাইটেড সবাই। Okay, let's go.
তো আমরা এখন বের হয়ে গেছি। আমি, স্বপন, আমার দুই ছেলে মেয়ে, আমরা আমাদের গাড়িতে যাচ্ছি, আর আমার বোন, ওর দুই ছেলে মেয়ে, ওর হাজব্যান্ড, ওরা ওদের গাড়িতে যাচ্ছে। তো আমরা এয়ারপোর্টে এক জায়গায় হব আর কি। তো অনেক আনন্দ লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। বাবা মা আসবে, অবশ্যই অনেক আনন্দ। আর তার চেয়ে বেশি ভালো লাগছে যে Safa, জারা, আদিল, জুবায়ের ওরা অনেক আনন্দে আছে, ওদের নানা নানু আসবে। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, অলরেডি ফ্রিওয়েতে আছি আমরা। আকাশটা অনেক সুন্দর ছিল সেদিনের, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, না ছিল ঠান্ডা না ছিল গরম, একটা ভীষণ মিষ্টি ওয়েদার ছিল। এবং আমেরিকার ফ্রিওয়ে অনেক বিশাল বড়, তো অনেক লেন আর ফ্লাইওভার, মানে রাস্তাগুলো একটার উপরে আরেকটা। তো আমি এত বছর হয়ে গেছে, প্রায় 7 বছর, তারপরেও আমি কিছুই চিনি না, কারণ এমনভাবে তৈরি করা রাস্তা, এগুলো চেনা, জিপিএস ছাড়া চেনার কোনো উপায় নেই। তো আনন্দ নিয়েই যাচ্ছি, ইনশাল্লাহ সব ঠিক হবে এবং ইনশাল্লাহ আব্বু আম্মু সেফলি চলে আসবে আশা করি। তো এমনি আমরা প্লেনের ইনফরমেশন দেখছিলাম, আমার ভাই ছোট ভাই আর কি, ও পাঠিয়েছিল, ওখানে দেখা যায়। তো সেখানে দেখছিলাম যে তারা অলরেডি লস অ্যাঞ্জেলসের কাছাকাছি, মানে লস অ্যাঞ্জেলসে আছে, আধা ঘন্টার মধ্যে ল্যান্ড করবে। তো তারপরও ল্যান্ড না করা পর্যন্ত মানে টেনশন লাগেই।
অনেক ভালো লাগছে। তো আমি স্বপনকে বলছি যে আমার এত ভালো লাগছে, তো স্বপন আবার একটু মনটা মানে ওরও ভালো লাগছে, ওর শ্বশুর শাশুড়ি আসছে, কিন্তু ওর বাবা মা যেহেতু নেই। তো আমরা এয়ারপোর্টে চলে এসেছি। এইখানে এই জায়গাটা রাত্রে খুব ভালো লাগে এয়ারপোর্টের এই জায়গাটা। তো এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। তো স্বপনে যেহেতু বাবা মা নেই, ওর মনটা খারাপ হয়ে যায়। তারপর আমার বাবা মাকে দেখে খুশি হবে আর কি। তো আমরা এখন পার্কিং করে নিয়েছি। এখন আমরা এয়ারপোর্টে দিকে ঢুকে যাব। তো আমার বোন ওয়েট করছে, ওদের সাথে কথা হয়েছে ফোনে। তো আমরা এখন এয়ারপোর্ট টম ব্র্যাডলি ইন্টারন্যাশনাল টার্মিনালে চলে যাচ্ছি। তো আমরা ভুল করে উল্টা দিকে চলে গিয়েছিলাম, অনেকদিন পর এয়ারপোর্টে গেলাম, তো আমরা ডোমেস্টিকের দিকে চলে গিয়েছিলাম। আবার সে ঘুরে আবার ঠিক জায়গায় এসেছি, টম ব্র্যাডলি ইন্টারন্যাশনাল টার্মিনালে চলে এসেছি। তো আমার ছেলে তো কাঁধেই উঠে পড়েছে ওর বাবার। তো এয়ারপোর্টে এসে একদম থমথম লাগছিল, মানুষজন খুব বেশি আনাগোনা যে ছিল তা না। আর খাবার দাবারের দোকান যে আগে যেভাবে থাকতো, যে কিছু চা বা কফি বা সামথিং খাওয়া যেত, এখন একদম ওইগুলাও বন্ধ।
জুবায়ের হ্যাপি? নানু কোথায়? নানু কোথায়? কোথায়? ওইদিকে আসে নাই তো? আসছে? নো।
তো আমাদের অপেক্ষা শুরু।
জুবায়ের, জুবায়ের,
তো আব্বু আম্মু কাতার এয়ারলাইন্সে আসবে, তো দাঁড়িয়ে ওয়েট করছি, দুই জামাই ওয়েট করছে শ্বশুর শাশুড়ির জন্য।
আদিল সুন্দর করে দাঁড়াও বাবা, এই যে জুবায়ের সাথে
আমি আবার দুষ্টামি করে বলছিলাম যে দুইজন ওয়েট করছো, কেমন লাগছে? তো আমরা ওয়েট করছি, আর ওরাও এখান দিয়ে অনেক মজা করছিল, দুষ্টামি করছিল।
কত সময় লাগতেছে? কত সময় লাগতেছে?
তো দুইজন আমরা সবাই মানে একসাথে দাঁড়িয়েছিলাম, ভালোই লাগছিল।
আব্বু আম্মু
আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি ভাবছি যে কখন কখন আসবে, কখন আসবে। অলরেডি ল্যান্ড করেছে, তো আমরা অপেক্ষা করছি। তো ভিতর থেকে আসতে একটু সময় লেগে যায়। আদিল ভালোই আছে, খালি কাঁধে উঠছে, আর সে এখান দিয়ে খালি দেখছে, আমরা তো দেখছি কখন আসবে। <laughs> জুবায়ের এখান দিয়ে দুষ্টামি করছে, দুষ্টু বাবু সে শুধু লাফাতে থাকে।
জুবায়ের এখানে এসে বাবা,
আর Safa যারা সবাই এক্সাইটেড।
জুবায়ের এখানে দাঁড়াও। কই নানু কই? কোথায় নানু নাই, আসে নাই, এখনো আসে নাই,
জুবাইর শুধু লাফাতেই থাকে লাফাতেই থাকে, ওর সাথে অনেক মজা করি আমি।
এখনো আসে নাই।
তো দুই জামাই ওয়েট করছে দুইজন।
হ্যাঁ, ইয়া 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 ইয়া।
তো ওদেরকে বলছি কেমন লাগছে শ্বশুর শাশুড়ি আসছে, দুষ্টামি করছি। তো আমরা ওয়েট করতে করতে 1 ঘন্টা 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে।
Safa, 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 এই Safa, কোথায় তুমি?
তো এতক্ষণেও যখন আসছে না একটু টেনশন লাগা শুরু হয়ে গিয়েছিল। তো আমি বারবার বলছিলাম কেন আসছে না।
ও, পড়ে যাবা।
তো স্বপন আবার বলছে যে দেখো কাতার এয়ারলাইন্সে কম সময় ছিল, উঠতে পেরেছে কিনা।
জুবাইর,
আমি বলছি কি বলো, তাহলে তো জানাতো।
ও ও কেয়ারফুল।
মানে একটা টেনশন কাজ করছিল, অনেকক্ষণ হয়ে গেল এখনও আসছে না, 2 ঘন্টা হয়ে যাচ্ছে, সামথিং কিছু হলো নাকি, মানে এখানে একটা ভয় কাজ করছিল। তো ওয়েট করতে করতে একটু বিরক্ত লেগে গেছে, না চা কফি খেতে কিচ্ছুই পারছি না। তো Safa তার বাবার কোলে উঠবে, জুবাইয়ের সবাই ওয়েট করতে করতে বিরক্ত হয়ে গেছে। পরে 2 ঘন্টা প্রায় হয়ে গেছে, তো অনেক সময় লেগে গেছে। তা আমি আর বন্যা তো আমার ছোট বোন আর কি, ও তো এখান থেকে সুরা পড়ে যাচ্ছে যে কি ব্যাপার, কি হলো, কেন বের হচ্ছে না। আমার ছেলে একটু পরপর বাবার কোলে যাচ্ছে, দুষ্টামি করছে।
গাড়িতে, গাড়িতে
তো সবাই আসলে অনেক সময় এয়ারপোর্টে মানে বিরক্ত লাগে, কেউ আসবে তখন মানে না দেখা পর্যন্ত অস্থির লাগে এবং মানে কেমন একটা টেনশনও লাগতে থাকে।
কতক্ষণ ধরে
তো এয়ারপোর্টটা মোটামুটি ফাঁকা, মানে এরকম আমি দেখি নেই, মানে এই কোভিড-19-এর কারণে আসলে এয়ারপোর্ট কত ফাঁকা, সব কিছু বন্ধ, দোকান কোনো কিছু এখানে খোলা নাই যে কফি চা খাবো বা কিছু। তো যার কারণে এই জায়গাগুলো অনেক ফাঁকা, শুধুমাত্র প্লেনগুলো আসতেছে, প্যাসেঞ্জাররা আসছে। তাও তো এখন আগের মতো অত বেশি প্লেন আসে না, তো যার কারণে এয়ারপোর্ট অনেক ফাঁকা। আমার ছেলে কি করছে, আদিল খালি দেখতে চাচ্ছে ওইদিকে। তো ওই যে আমার আব্বু আম্মু চলে এসেছে, আমরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম যে ফাইনালি আমার আব্বু আম্মু এসেছে। তো খুশি আর ধরে না, দুই জামাই লাগেজ টানছে। যাক ভালো জামাই, গুড জামাই, দুইজন দুই দুই ট্রলি ঠেলতেছে, তো দেখে ভালোই লাগছিল। আদর্শ জামাই, জামাইয়ের মতো কাজ করছে। তো পরে শুনলাম আব্বু আম্মু দেরির কারণ হলো যে একটু আমি বোম্বাই মরিচ আনতে বলেছিলাম বাংলাদেশ থেকে, আর লেবু, তো সেটাই ধরা খেয়েছে, আর কিছুই আনেনি, অল্পই একটু এনেছিল আমার জন্য, আর সেটাতেই ধরা খেয়েছে এবং জরিমানাও করেছে $300। সো ওইটার কারণেই আম্মু আব্বুর দেরি হয়ে গেছে। তো আমার খুব আফসোস লাগলো, খারাপও লাগলো, আহারে ওইটুকু আনতে গিয়ে আমার আব্বু আম্মু এই ভোগান্তি হলো। যাই হোক, এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, আব্বু আমাদের সাথে আর আম্মু বন্যার সাথে। তো আমরা ফাইনালি অনেক হ্যাপি, কিন্তু একটু খারাপ লাগলো যে তারা আমার জন্য এত কষ্ট করলো এবং ওটা তো খেতেই পারলাম না, বরঞ্চ আরও সময়, অনেক সময় ওখানে ছিল আর জরিমানাও হয়েছে। এনিওয়ে, তারপরেও ফাইনালি তারা পৌঁছে গেছে সুস্থভাবে, ভালোভাবে, এটাই বড় কথা। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, অবশ্যই সেটা করবে আর বেশি বেশি শেয়ার করে দিবে। Thank you সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আমরা তো বাসার দিকে চলে যাচ্ছি আনন্দ নিয়ে, অনেক আনন্দ নিয়ে। অনেকদিন পর বাবা মাকে দেখে আমার তো খুশি আর ধরছে না। আমি ভিডিও সেভাবে আব্বু আম্মুর করতে পারিনি, ওই মুহূর্তে এত দেরি হয়ে গেছে তাদের আসতে আসতে যে মানে ওভাবে বলতেও পারিনি যে ভিডিও করি।